লেকে চলে আসছি মাইশাকে নিয়ে। আরো একদিন এসেছিলাম, বাট তখন এসেছি রাত্রবেলা, আর সেজন্য আসলে আমরা ভিডিও করতে পারিনি।
আস্তে আস্তে।
আমাদের সাথে আছে মাইশার পাপা। এই যে আমার হোয়াইট কালার পরিটা। হাই মাইশা, তুমি কোথায় এসেছো? লেক পার্কে। মুখটা খোলো তো দেখি, মাস্ক খোলো। Wow, beautiful. চলো let's go Maisha. দেখেন লেকের মধ্যে হচ্ছে কি এটা লাল লাল colour water lily, so sweet, very beautiful. আর এই হচ্ছে সম্পূর্ণ লেকটা। এই হচ্ছে মানে লেকের ভিউটা। এটা হচ্ছে লেকের রাস্তা, এই পাশ থেকে লেক এবং লেকের পাশের রাস্তা হচ্ছে এটা। এটা ধরে পথচারীরা ভিতরে প্রবেশ করে। সো আমরা গয়নার রেস্তোরাঁর পাশ থেকে প্রবেশ করলাম। দেখেন কত সুন্দর ডেট গাছ, মানে হচ্ছে এটা খেজুর গাছ। আসলে লেকের পাশে দুই পাশে এত সুন্দর গাছ, এটা হচ্ছে গিয়ে ঝুঁকে পড়েছে। তো ওয়াও, হাই, দেখেন লেকের কাছে হচ্ছে গাছগুলো কি সুন্দর নুয়ে আছে। মনে হচ্ছে লেকের এই পানির সাথে গাছের একটা মিতালি রয়েছে। গাছগুলো দেখে আসলে আমার খুব ভালো লেগেছে। এই গাছটা মূলত আমরা যে পানি ফল খাই সেই গাছটা, কারণ সেরকম গাছ নুয়ে আছে। এই যে আমার সাদা অ্যাঙ্গেল খুলেছে। ওয়াও, সাদা পরি, হোয়াইট বিউটি কুইন। আজকে কিন্তু ওর মমের জন্মদিন, বাট ও আসছে একটু ভাগ করতে। ওয়াও, হাই মাইশা, নড়াচড়া করলে কিন্তু ঠুস করে পানিতে পড়ে যাবা তুমি, কিন্তু লেকের পানিতে একটুখানি খেয়ে উঠবা। ম্যাম ম্যাম,
হয়েছে।
মাস্ক পরা লাগবে না এখন, লেকের মধ্যে মাস্ক পরা লাগবে না। হাই ফেয়ারি, হোয়াইট ফেয়ারি, তুমি ভালো আছো? দেখি দেখি, নুয়ে নুয়ে করো। মামি দিক ফেরো, ঘোরো একটু, নাচো দাও। হ্যাঁ, আবার পড়ে যেও না। মামি দিক ফিরে, মামি দিক ফিরে। তারপর তারপর মাইশা গো, সামনে দিয়ে সরো। হ্যাঁ মাইশা,
তোমার বেলা আমার একটা ছবি দেবো।
তুমি কে? তোমার ছবি তুলবো আমি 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 আমাকে নিয়ে যাও।
মাইশা।
হয়েছে, রেডি?
এখন আমরা লেকের সাইড থেকে উপরে উঠছি। সো বিউটিফুল। আসো খামি আর ওই, এটা কিন্তু ভিক্ষুক মুক্ত ঘোষিত এলাকা, খবরদার কেউ ভিক্ষা করতে এই লেকে আসবে না। আর খাবার খেয়ে আশেপাশে না ফেলে ইউজ মি, মানে এটাকে ব্যবহার করবে, খবরদার লেক কিন্তু নোংরা করবে না। এই যে এটা হচ্ছে লেক, দেখছি পিছনে মানুষ দেখো কেমন। এই যে হচ্ছে পুরো লেক, আর এটা হচ্ছে কিন্তু লেকের হ্যাঁ ব্রিজের মতো। আর এই হচ্ছে, এটা হচ্ছে নায়রি। নায়রি মাইশাকে এখন গোলাপ ফুল কিনে কানের গোড়ায় লাগিয়ে দিচ্ছে ওর পাপা। এখানে হচ্ছে কি গার্ডরা সম্ভবত থাকে। আমাকেও কিন্তু একটা গোলাপ ফুল কিনে দিয়েছে, তো আমি এটা নিয়ে হাঁটছি। তোমার ফুলটা পচা, নো তোমার ফুল। বনের মধ্যে একটা কাঠ গোলাপের পাশে আর একটা গোলাপ। ফুল ছেড়ে কেউ বোকা ডগেলে ফুল দিয়েছো? সত্যি কথা বলো, কিছু হয়ে যাবে। সাজিয়ে দে, সাজিয়ে দে, হ্যাঁ সাজিয়ে দে। মামি দিকে তাকাও, মামি দিকে তাকাও, ফুল মুখে নাও। মাইশা গোসল করবি না? বাড়িতে না গোসল কর। হ্যাঁ এদিকে তাকা, এদিকে তাকা, দেখ দেখ কাক যায়। তুমি ভোগ দাও, আমি ভোগ দাও, তুমি ভোগ দাও। ফুল নিয়ে ঘুরতে ঘুরতে ক্লান্ত, বাট কোনো মেয়ে কিন্তু পাত্তা দেয় না। একদম গহনা রেস্তোরাঁ থেকে ঢুকে লেকে শেষ মাথায় আসছি, কেউ পাত্তা দেয় না। আমি ছাড়া এই লোকের কে পাত্তা দিব? মাইশা চলে যাচ্ছি আমরা। এখন হচ্ছে আমরা ব্রিজের উপর। আমি দিকে তাকাই শুধু।